বৃত্তের সমীকরণের বৈশিষ্ট্য আচ্ছা বৃত্তের যে সমীকরণটা লিখলাম ভাইয়া এক্স মাইনাস এইচ হলো স্কোয়ার প্লাস ওয়াই মাইনাস কে হলো স্কোয়ার সমান সমান আর স্কোয়ার লিখেছি না এই সমীকরণটাকে আমরা একটু ভেঙে ভেঙে দেখি যে কি আছে না আছে এর ভিতরে তাহলে আমরা এ মাইনাস বি হলো স্কোয়ারের বিখ্যাত সূত্র সেটা আমরা একটু লিখি এক্স স্কোয়ার টু এইচ এক্স প্লাস এইচ স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার লিখতে পারলাম কি করতে পারি নিয়ে আসি কে একসাথে রাখি বাকি যা কিছু আছে এইচ স্কোয়ার ওয়াই স্কোয়ার মাইনাস আর স্কোয়ার ইকুয়াল টু জিরো এই জায়গাতে আসতে পারলাম তাহলে আমরা বৃত্তের সমীকরণটাকে চাইলে কিন্তু এভাবে লিখতে পারতাম পারতাম না অবশ্যই পারতাম যেখানে এইচ এই যে আর এই কে হল সেন্টার আর এই আর হলো আমাদের ব্যাসার্ধ ব্যাসার্ধ আর আর কিছু আমাদের জানার দরকার সেন্টার কেন্দ্র পারলাম এখন আমরা যদি এই ইকুয়েশনের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ইকুয়েশনটা দেখতে আসলে খুব একটা সুন্দর না কারণ অনেকগুলো কারণ আছে যেমন এখানে মাইনাস আছে যেমন এখানে দুই তিনটা টার্ম একসাথে আছে তাই আমরা ম্যাথামেটিশিয়ানটা ঠিক করলাম যে ছাত্রদের তো অলরেডি দুইটা মানে ইকুয়েশন মুখস্থ করতে হচ্ছে তো আরও একটা মুখস্থ করতে পারবে সো যেহেতু সার্কেলের ऑलरेडी দুইটা সমীকরণ হয়ে গেছে তো আরও একটা দিয়ে দেই তো এইজন্য তারা কি করল তারা এখানে আরো একটা সমীকরণ বানাইলো x স্কয়ার প্লাস y স্কয়ার প্লাস 2gx plus 2fy plus c 0 ঠিক আছে হয়ে গেল তিন নম্বর সমীকরণ কোনো কথা নাই যা ছিল আগে তাই আছে শুধু তারা নাম পরিবর্তন করছে কি কি নাম পরিবর্তন করছে এই মাইনাস এইচ কে তারা বলতেছে হচ্ছে জি আর তারা বলছে জি আর মাইনাস কে কে তারা বলছে এফ আর তারা এই টোটাল জিনিসটা এইচ স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস আর স্কোয়ার কে তারা বলছে সি তাহলে এইচ স্কোয়ার প্লাস y square minus r square is equal to c এই তিনটা জিনিস তারা পরিবর্তন করলো হয়ে গেল ইকুয়েশন নাম্বার 3 3 না ফ্যাক্ট 4 কারণ এটা তো 3 আর এটা হচ্ছে 4 হোয়াটএভার নাম্বার একটু পরে ভুলেও যাব অনেক অনেক সমীকরণ আসছে সামনে তাহলে এইখানে আমরা একটু তাকাই দেখি যে কি কি জিনিসপাতি আমাদের আছে এই বৈশিষ্ট্য কি এই সমীকরণটার এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে x স্কয়ার ও y স্কয়ার এর সহগ সমান এক্স স্কোয়ার ও ওয়াই স্কোয়ার এর সহক সমান ইয়েস ওয়ান ওয়ান দুইটা কি ওয়ান সমান দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এক্স ওয়াই যুক্ত কোনো টার্ম নেই এক্স ওয়াই যুক্ত কোনো পদ নেই এক্স ওয়াই যুক্ত কোনো পদ নেই অর্থাৎ এক্স থাকবে অথবা ওয়াই থাকবে এক্স ওয়াই থাকতে পারবে না একসাথে ওকে আচ্ছা আর কি আছে আর কি বৈশিষ্ট্য আছে এই এখান থেকে আমরা দেখতে পারলাম যে এইচ স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস আর স্কোয়ার সমান সি এইটাকে একটু ঘুরা লিখলে কি হয় বলতো আর স্কোয়ার ইকুয়াল টু এইচ স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস সি সেখান থেকে আর এর ভ্যালু কি আসবে বলতো রুট ওভার এইচ স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস সি এখন বলো এইচ স্কোয়ার মানে কি মাইনাস এইচ মানে জি হলে এইচ স্কোয়ার মানে জি স্কোয়ার হবে কারণ মাইনাস তো কাটাকাটি তাহলে রুট ওভার আমরা লিখতে পারবো জি স্কোয়ার প্লাস এফ স্কোয়ার মাইনাস সি এই আর এর একটা নতুন ভ্যালু পাইলাম তাহলে আর ইকুয়াল টু রুট ওভার জি স্কোয়ার প্লাস এফ স্কোয়ার মাইনাস সি পেয়ে গেলাম এবং তারও সাথে আরো একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের কেন্দ্র কেন্দ্র এই সার্কেলের কেন্দ্র কোথায় বলতো আগে কেন্দ্র ছিল এইচ কমা কে তে বাট এখন তোমাকে জি আর এফ দিয়ে এক্সপ্লেন করতে হবে তাহলে এইচ কমা কে ছিল আগে এখন আমরা জানি এইচ এর জায়গায় কি বসবে মাইনাস জি কে এর জায়গায় কি বসবে মাইনাস এফ তাহলে এটা হয়ে গেল এখন মাইনাস জি কমা মাইনাস এফ কি হয়ে গেল মাইনাস জি কমা মাইনাস এফ তাহলে প্রথম কথা হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এর সহক সমান আরও একটা আগে লিখলে ভালো হইতো সেটা হচ্ছে এটা এক্স এর এক্স এবং ওয়াই এর দীঘার সমীকরণ পাওয়ার দুই আর কি এক্সেস স্কোয়ার ওয়েস্করের সহক সমান এক্স ওয়াই যুক্ত কোনো পদ এখানে নাই ব্যাসার্ধ আর রিগল টু রুট অফার জি স্কোয়ার প্লাস এফ স্কোয়ার মাইনাস সি এবং কেন্দ্র হচ্ছে মাইনাস জি কোমো মাইনাস এফ তাহলে আমরা আমাদের বৃত্তের এই সমীকরণ থেকে এই চারটা বৈশিষ্ট্য খুঁজে পেলাম সবাই বলো ভাইয়া বুঝতে পারছো কি না সবাই বলো বুঝতে পারছো কি না ভাইয়া একটা কোশ্চেন সেলফ স্টাডি টে কি প্রাইভেট কি কলেজ প্রাইভেটের পড়া পড়ব কলেজ প্রাইভেটে বুঝি নেই তোমার কোশ্চেন ওয়াই স্কয়ার কেন কে স্কয়ার হবে না কোথায় কে স্কোয়ার হবে ও হ্যাঁ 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 থ্যাংক ইউ আসলে আমি ভুল করি নাই বুঝছো আমি দেখছিলাম যে তোমরা ক্লাসে মনোযোগী কিনা আমি কি ভুল করতে পারি বলো ইহা কি সম্ভব আমি দেখছিলাম যে তোমরা ক্লাসে অ্যাটেনশন দিচ্ছ কি না অ্যাটেনশন দিলেই যে তোমরা হচ্ছে দেখাতে পারবে যে ভুল হচ্ছে একটু দেখান ভাই কি দেখাবো ভাই ওইখানে ওয়াই এর প্লেসে এফ কিভাবে আসলো কোথায় ওয়াই এর প্লেসে এফ আসলো ও এখানে ও এখানে একই জিনিস একই জিনিস হ্যাঁ এখানে সব কে দুঃখিত আচ্ছা বুঝছি তাজিয়ান বলতে কেন্দ্র বুঝি নাই তাজিয়ান তোমার যদি মনে থেকে থাকে একটু আমরা কিন্তু শুরুতেই বাবা শুরুতেই ধরে নিছিলাম যে কেন্দ্রটা হচ্ছে এইচ কমা কে এবং সেখান থেকে সমীকরণ পাইছিলাম এইটা এখানে কেন্দ্র কমা কেই আছে এই সমীকরণকে ভেঙে আমরা সমীকরণ পাইছি এইটা হ্যাঁ এইখানেও কেন্দ্র এইচ কেই আছে পরবর্তীতে আমরা আমাদের সমীকরণ সৌন্দর্য বর্ধিকরণের স্বার্থে আমরা কমা কে কে ঘুরায় লিখছি মাইনাস জি আর মাইনাস এফ যাতে এখানে প্লাস সাইনগুলো আসে বুঝছো এই জন্য আমরা আগে লিখে নিয়েছিলাম যে মাইনাস এইচ সমান জি আর মাইনাস কে সমান এফ দ্যাটস ওয়াই পরবর্তীতে গিয়ে আমি লিখছি কেন্দ্র আগে ছিল এইচ কমা কে এখন হয়ে গেছে মাইনাস জি কমা মাইনাস এফ বুঝে গেছে এবার আশা করি ক্লিয়ার